দেশের কর্মসংস্থানের বাজারে মন্দা অব্যাহত রয়েছে। টানা তৃতীয় মাসের মতো কর্মসংস্থান সৃষ্টি নিয়ে অর্থনীতিবিদদের প্রত্যাশা পূরণ হয়নি। শুক্রবার বিএলএস থেকে প্রকাশিত প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। বেকারত্বের হার ৪ বছরের মধ্যে বেড়ে ৪.৩% দাঁড়িয়েছে। জুলাই মাসের জব রিপোর্ট দেখে বিএলএস কমিশনারকে বরখাস্তের মাসখানেক পরও পরিস্থিতির অবনতি হওয়ার এবার ফেড চেয়ার জেরোম পাওয়েলকে দুষলেন President Donald Trump. Labour Secretary Lori Chavez DeRemer বলছেন, বিএলএস প্রতিবেদন দেখে পাওয়েলের লজ্জা পাওয়া উচিত।
গত জুলাইয়ের কর্মসংস্থান প্রতিবেদন দেখে এতটাই হতাশ হয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে এর পুরোদায় তৎকালীন ব্যুরো অব লেবার স্ট্যাটিস্টিক্স বা বিএলএস কমিশনার এরিকা ম্যাকএন্টারফারের উপর চাপিয়ে তাকে বরখাস্ত করেছিলেন। ট্রাম্পের অভিযোগ ছিল এরিকা তথ্য উপাত্তে কারসাজি করেছেন, কিন্তু অগাস্টের জব রিপোর্ট পেয়ে এবার সামাজিক মাধ্যমের বার্তায় এর পুরো দায় চাপালেন ফেড রিজার্ভ চেয়ার জেরোম পাওয়েলের কাঁধে। সুদের হার না কমানোয় নাকি এমন অবস্থা হয়েছে। শুক্রবার প্রকাশিত বিএলএস রিপোর্টে বলা হচ্ছে, অগাস্টে মাত্র 22,000 নতুন কর্মসংস্থান তৈরি হয়েছে, যা অর্থনীতিবিদদের প্রত্যাশার 3 ভাগের 1 ভাগ। বেকারত্বের হার 4.2% থেকে বেড়ে দাঁড়িয়েছে 4.3%, যা গত 4 বছরের মাঝে সর্বোচ্চ। অর্থাৎ চাকরির বাজারের প্রতিটি সূচকেই নেতিবাচক প্রবণতা। সিএনএন বলছে, টানা তৃতীয় মাসের মতো নতুন চাকরি তৈরি নিয়ে অর্থনীতিবিদদের প্রত্যাশা পূরণ হয়নি। তার মানে দেশের কর্মসংস্থানের বাজারে মন্দা অব্যাহত রয়েছে। সরকারি এবং বেসরকারি উভয় খাতের কর্মসংস্থানেই জনবল নিয়োগে অনীহা দেখা যাচ্ছে। যদিও কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিক আশাবাদী এই পরিস্থিতি বেশি দিন থাকবে না। তিনি অবশ্য কর্মসংস্থানের তথ্য উপাত্তে নিম্নমুখী প্রবণতায় লেবার ডিপার্টমেন্টে ট্রাম্প বিরোধী কারসাজি এবং বিএলএস এর কারিগরির ত্রুটি দেখছেন, যা আগামীতে সংশোধন করা হবে। লেবার সেক্রেটারি লরি শেভেজ ডেরিমার বলছেন, বিএলএস এর প্রতিবেদন দেখে পাওয়েলের লজ্জা পাওয়া উচিত। তার মতে, প্রেসিডেন্ট বারবার তাগিদ দেওয়া সত্ত্বেও যথাযথ পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছেন ফেড প্রধান। অবশ্য ট্রাম্পের শুল্ক নীতি এই ক্ষেত্রে কতটা প্রভাবকের ভূমিকা রেখেছে সেই বিষয়ে কিছু বলতে অপারগতা প্রকাশ করেন শ্যাভেজ। হোয়াইট হাউসের National Economic Council director Kevin হ্যাসেটও মনে করেন, সুদের হার কমানো নিয়ে টালবাহানা কর্মসংস্থানের সূচকে বড় প্রভাব রেখেছে। এদিকে সার্বিক পরিস্থিতি মূল্যায়নে আশা করা হচ্ছে, চলতি মাসের 17 তারিখে ফেড কর্মকর্তাদের যে বৈঠক বসবে তাতে ফেড রিজার্ভ জেরোম পাওয়েল সুদের হার কমানোর ঘোষণা দিতে পারেন। বিশ্লেষকরা বলছেন, সুদের হার 0.25 থেকে 0.50% পর্যন্ত কমানোর ঘোষণা আসতে পারে। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।